যদি আপনার imo অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ড দুটোই অন্য কেউ নিয়ে যায়, তারপরেও সে আপনার ইমোতে প্রবেশ করতে পারবে না। কারণ রিসেন্টলি ইমোতে নতুন তিনটা আপডেট যুক্ত করা হয়েছে, যে আপডেটগুলো আপনার ইমোতে সেট করলে আপনার imo অনেকাংশেই নিরাপদ থাকবে। আমার মনে হয় যে প্রত্যেক imo ব্যবহারকারীর এই তিনটা সেটিংস অবশ্যই করে ফেলা উচিত। চলুন কথা না বলি আসলে প্রসেসটা দেখাই। শুরুতেই আমি আমার imo অ্যাকাউন্টে চলে যাচ্ছি। ইমোতে আসার পর এখানে যে প্রোফাইল পিকচার রয়েছে এখানে একটা ক্লিক দিলাম, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে সেটিংস, সেটিংসে আসার পর এখান থেকে দেখেন একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট সিকিউরিটি। ওকে, আমি এখানে একটা ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে শুরুতেই দেখাচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। ওকে, নিচের দিকে এইখানে যদি আপনি এই অপশনটাতে ক্লিক দেন তাহলে আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা চালু হবে। এখন আপনি এখানে তিনটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ট্রাস্টেড ডিভাইস ভেরিফিকেশন, আরেকটা হচ্ছে এস এম এস ভেরিফিকেশন, আরেকটা হচ্ছে সিকিউরিটি কোয়েশন, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এস এম এস ভেরিফিকেশনটা চালু করে দেওয়ার জন্য, কারণ এইটাই আমার কাছে সবচেয়ে ট্রাস্টেড মনে হয়। কারণ ট্রাস্টেড ডিভাইস ভেরিফিকেশনের মধ্যে একটা প্রবলেম হচ্ছে, যদি আপনার ডিভাইস কখনো হারিয়ে যায় তখন কিন্তু আপনি আর এই imo অ্যাকাউন্ট নিয়ে অনেক ঝামেলা পোহাতে হবে, মানে এটা উদ্ধার নাও করতে পারেন, ঠিক আছে। আর সিকিউরিটি কোয়েশন এটাও অনেক সময় আপনারা ভুলে যেতে পারেন, বাট এখানে যদি এস এম এসটা চালু করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। কারণ যদি আপনার ইমোতে অন্য কেউ প্রবেশ করতে চায় তাহলে আপনার সিমে একটা কোড আসবে, সেই কোডটা বসানোর আগ পর্যন্ত কেউ কিন্তু প্রবেশ করতে পারবে না। ওকে, এটা আপনাকে চালু করার জন্য এস এম এস ভেরিফিকেশন এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটা নাম্বার চাইবে, মানে একটা ফোন নাম্বার চাইবে, এখানে ফোন নাম্বারটা দিবেন। ওকে, আমি ফোন নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে টিক চিহ্নতে একটা ক্লিক করছি। এখন একটা এস এম এস এই নাম্বারে যাবে, ঠিক আছে। ওকে, আমার নাম্বারটা চলে আসছে, এখানে নাম্বারটা বসিয়ে দিচ্ছি। নাম্বারটা বসানোর পর এখন এখান থেকে দেখেন নাম্বারটা নিয়ে নিচ্ছে, এখানে ভেরিফিকেশনটা কিন্তু হয়ে গেল। ওকে, সো এভাবে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটা আপনি চালু করে ফেলতে পারেন। দুই নম্বরে যে সিকিউরিটিটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফোনের সিকিউরিটি। I mean আপনার ফোনটা যদি কেউ হাতে নিয়ে আপনার ইমোতে প্রবেশ করে সে যদি অনেক কিছু দেখতে চায় তাহলে কিন্তু ইজিলি সে দেখতে পারে। আবার যদি আপনার ফোনে যদি ডিফল্টে মানে অ্যাপ লক না থাকে তাহলে কিন্তু অনেক বড় ঝামেলার ব্যাপার। সেজন্য কিন্তু imo নিজেই এই লকটা দিয়ে দিয়েছে। এই যে দেখেন পাসকোড লক, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইনেবল একটা ক্লিক করবেন। ইনেবলে ক্লিক করার পর চার ডিজিটের একটা আপনার পাসকোড দিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, আমি একটা পাসকোড দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন দেখেন এটা সাকসেসফুল হয়ে গেছে, এটা ডাউন করে দিলাম। এখন দেখা গেল যে যদি এখানে অন্য কেউ প্রবেশ করতে চায় তাহলে এই কোডটা দেওয়ার আগ পর্যন্ত কিন্তু সে প্রবেশ করতে পারবে না। তার মানে আমার ফোনটাও কিন্তু সিকিউর হয়ে গেল। ওকে, আমি একটু ব্যাক করে চলে আসি, আপনাদেরকে আরও একটা নিরাপত্তাজনিত ব্যাপার দেখাই। এটা হচ্ছে এই দেখেন প্রাইভেসিতে যাই, ঠিক আছে। প্রাইভেসিতে আসার পর এখানে ক্লিক দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এখানে দেখেন ব্লক স্ক্রিনশট ফর কলস, ঠিক আছে। এইটা যদি আপনারা অন করে দেন, এই যে আমি এটাকে অন করে দিলাম, এখন যে কেউ চাইলেই কিন্তু আপনার ইমোতে যে কনভারসেশন রয়েছে সেখান থেকে স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে? সো কেউ যদি চায় যে এটাকে রেকর্ড করে রাখবে, সে কিন্তু এটাকে মানে হচ্ছে ভিডিও কলটাকে রেকর্ড করে রাখবে, সেটাও কিন্তু রেকর্ড করে রাখতে পারবে না। সো এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক বেশি ঝামেলায় পড়েছি। এখন এইগুলোর সমাধান কিন্তু imo নিজেই দিয়ে দিয়েছে। সো আমার মনে হয় যে প্রত্যেক imo ব্যবহারকারীর এই তিনটা সেটিং অবশ্যই করে রাখা উচিত, এতে আপনার imo অনেক বেশি সিকিউর থাকবে। সো গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, আজকের মতো এখানে শেষ করব। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অথবা কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দিবেন, এতে হয়তো আপনার ফ্রেন্ড লিস্টে থাকা অনেকেরই অনেক অনেক বেশি উপকার হতে পারে। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।